মাঝখানে এই 8-9 মাস গ্যাপ গেল, আমি নির্বাচনে হেরে গেলাম পঞ্চমবারের মতো চেয়ারম্যান নির্বাচনে। ঠিক সাথে সাথে কিছুক্ষণ কয়েকদিনের মধ্যেই আবার আমি উপজেলা আওয়ামী লীগের সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি হলাম, পরে পূর্ণাঙ্গ সভাপতি হলাম, এখন উপজেলা পরিষদের চেয়ারম্যান। এই নির্বাচনে সকল লোক লালসার ঊর্ধ্বে উঠে এসে যে সকল নেতা কর্মী আপনারা আপনাদের অজস্র পরিশ্রম দিয়ে, নিজস্ব একাগ্রতা দিয়ে আমাকে বিজয়ী করে এনেছেন, আমি সেই সমস্ত কর্মীদের সকলকে আমার আদাব এবং সালাম প্রণাম জানাচ্ছি। আমি আপনাদেরকে নির্বাচনের সময় সব ভোটারবৃন্দকে অনুরোধ করেছিলাম যে আগামী যে 5টি বছর আজকে থেকে অতিবাহিত হবে, চিরিরবন্দরবাসীর জীবনে এই 5 বছর একটি সোনালী অধ্যায় হিসেবে রচিত হতে পারে, যদি কিনা আমরা সবাই সঠিকভাবে তালে তাল মিলিয়ে মাননীয় অর্থমন্ত্রী মহোদয়ের নির্দেশক্রমে আমরা আমাদের উন্নয়ন কাজগুলো ত্বরান্বিত করতে পারি। আমি আশা করব নীতি নৈতিকতার সাথে আমরা যদি নেতৃত্ব দেই এই উপজেলায় আগামী 5 বছরে যে উন্নয়ন সাধিত হবে, আমি মনে করি চিরিরবন্দরবাসীর জীবনে অবিস্মরণীয় একটা অধ্যায় হিসেবে রচিত হবে। আপনারা অত্যন্ত ধৈর্যের সঙ্গে, বহু প্রার্থী দাঁড়িয়েছিল আমাদের নিজেদের মধ্যেই, অনেক অর্থশালী শক্তিশালী প্রার্থী, অনেকে মন্তব্য করছিল এর পয়সা নাই তাহলে দাঁড়াইছে কেন? তো পয়সা নাই মানুষের সঙ্গেই তো পারা মুশকিল হয়ে গেল। ফিজারেরও খুব একটা পয়সা ছিল না, তো ফিজার হল সেকেন্ড, মুই হল ফার্স্ট, পয়সা কিন্তু খবর নেই, তাই না? তা সেজন্যই আমাদের উপজেলার মানুষ কি করে নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হয় সেই কৌশল ওনাদের জানা আছে। ওনারা চিন্তা ভাবনা করে সঠিক নেতৃত্বে আপনারা আসীন করেছেন আমাদেরকে। আমি প্রাণ দিয়ে চেষ্টা করব আপনাদের এই ভোটের মর্যাদা রক্ষা করবার জন্য, কারণ আপনাদের এই পরিশ্রমের মর্যাদা যদি আমি দিতে না পারি, এই সততার মর্যাদা যদি দিতে না পারি, সামনের নির্বাচন আসার আগে আমাদের কাছে কোনো অজুহাত চলবে আর কখনো চলবে না। কারণ সরকার আমাদের আওয়ামী লীগ সরকার, আমাদের এমপি মহোদয় মাননীয় অর্থমন্ত্রী, আমি উপজেলা আওয়ামী লীগের সভাপতি, আবার উপজেলা পরিষদের চেয়ারম্যান। এখন বলেন তো, আমাদের একটি অভাব রয়েছে, যেটা আমাদের গোলাপ ভাই বলেছেন যে 12টি ইউনিয়নে আমরা যদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগুলো নির্বাচিত করতে পারি, তাহলে একেবারে তৃণমূল থেকে উপর পর্যন্ত আমরা এক সূত্রে বাঁধা একটা পরিবার হতে পারি। আমি আশা করব অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আগামী নির্বাচনগুলোতে আপনারা যারা আছেন তারা সবাই মিলে সঠিক সিদ্ধান্ত যদি নেন, নির্বাচনের পরাজিত হবে এমন কোন শক্তি আমাদের নেই সামনে। আমি আশা করব আপনারা অত্যন্ত বিচক্ষণ, আপনাদের বিচক্ষণতার পরিচয় বারবার দিয়েছেন। জাতীয় সংসদ নির্বাচনে সবাই বলেছিল যে ট্রাকের যত জোয়ার নৌকার কোনো খবরই থাকবে না, সেইখানে আপনারা নৌকাকে জিতিয়ে এনেছেন, তাই না? তারপরে আবার মনে করেন যে হেলিকপ্টার থেকে আরম্ভ করে বহু কিছু আসলো যন্ত্রপাতি। সবচেয়ে সস্তা মার্কা ছিল আমার দোয়াত কলম, যেটা এখনকার যুগের মানুষ ব্যবহারও করে না, তাই না? সে অনেকে দেখেই নাই, দেখেই নাই তাই না? তাই এমনিভাবে দোয়াত কলম মার্কা দিয়ে আমরা বিজয় অর্জন করেছি আপনাদের সহযোগিতায়। আপনারা সবাই সবাই ভালো থাকবেন। শুধু এইটুকু আপনাদের কাছ থেকে আমি প্রার্থনা করছি যে কোনো নীতিহীন কাজ যেন আমার দিয়ে না হয়, কোনো লোভের গ্রাসে যেন আমি পতিত না হই, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা দীর্ঘ সময় সারা দিন ব্যাপী অপেক্ষা করে আমাদের এই অনুষ্ঠান উপভোগ করবার জন্য কষ্ট স্বীকার করে বসে আছেন, তার জন্য উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার নেতৃত্বে।